হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই পূজা মণ্ডপের সামনে, সেই মায়ের বাড়ির কাছে, যেখানে আমাদের মা, আমাদের মাতৃ প্রতিমা পদার্পণ করেছে পঁয়ষট্টিতম বছরে। তো এটা রামকিশোরপুর রাধানগর আমাদেরই বাজারের পূজা মণ্ডপ। এখানে প্রতি বছরই মাকে আনা হয়, তোলা হয়। তো এবছরও মাকে আনা হয়েছে, তোলা হয়েছে। আজ মহাষষ্ঠী চলছে। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাই শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আমি মায়ের কাছে এটুকুই প্রার্থনা করব, আপনাদের যেন লাইফ সুখে সমৃদ্ধিতে এবং ভীষণ আনন্দের সঙ্গে কাটুক এবং ভরে উঠুক। তারপর আমি দেখাবো আমাদের সম্পূর্ণ পুজো মণ্ডপ, আমাদের মাতৃ প্রতিমা, কেমন অনুষ্ঠান চলছে, আমরা একে অপরের কিভাবে পাশে আছি। আমার সম্পূর্ণ ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা থাকুন আর দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা। আশা করি আপনাদের সুন্দর লাগবে। ওকে, আপনারা যে যেখান থেকে দেখছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের সেই পুজো মণ্ডপ, সেই পঁয়ষট্টি বছরের পুরাতন পুজো, যেটা চলছে আমাদের রাধানগর বাজারে।
আসলে আমাদের অনুষ্ঠান শুরু করতে আমাদের একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে।
আর এখানে যারা সবাই বসে আছে, মা বোন, ছোট ছোট ভাইরা, বয়স্ক দাদা দিদা সবাই, এরা এখানকার স্থানীয় বাসিন্দা, এসেছে ভগবানকে দর্শন করতে, অনুষ্ঠান দেখতে।
যাব না ফিরে আর ঘরে। আমাদের মঞ্চে আসছে সৌমিলি, সৌমিলি একাই করবে, যাব না।
এবার আমি নিয়ে যাচ্ছি আপনাদের পুজো মণ্ডপের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের মা দুর্গা পুরো সুসজ্জায় সজ্জিত হয়ে আছে। এখানে আলো দেয়া হয়েছে, লাইটিং দেয়া হয়েছে, তাই এটা কাঁপছে ধীরে ধীরে। আপনারা ভালো করে দর্শন করুন আমাদের দশভুজা সেই মাকে। জানেন তো বন্ধুরা, পুজো মানে শুধু ঠাকুর দর্শনই নয়, পুজো মানে হলো এটা একটা সম্প্রীতির বন্ধন। এখানে কোনো ভেদাভেদ নেই। এই দিনটায় ছোট বড় বয়স্ক আমরা সবাই এক হয়ে যাই। আমাদের সবার মধ্যে একটা সুর বাজতে থাকে, সেটা হলো পুজোর গানের সুর। তো আমরা এই পুজো থেকে শিখি মানুষকে ভালোবাসতে, মানুষের পাশে থাকতে, সমাজকে উন্নতি করতে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে, নিজের মা বাবাকে ভালোবাসতে, খেয়াল রাখতে, সবাইকে, এভরিথিং। ওকে, আমার কথাগুলো যদি আপনাদের সঠিক বলে মনে হয়, আশা রাখবো আপনারা আমাকে লিখে জানাতে ভুলবেন না। জানেন তো বন্ধুরা, আমরা সবাই জানি এটা হলো বাঙালির সবথেকে বড় পুজো, মা দুর্গার পুজো। তো এটা শুধু আমাদের কাছে একটা বড় পুজো নয়, এটা হলো আমাদের গ্রামের, আমাদের সমাজের সব মানুষের মিলনস্থল, যেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে আমরা এক সুরে বেঁধে একে অপরে এগিয়ে যাওয়ার প্রেরণা পাই। ওকে, তো এবার আমি আপনাদের নিয়ে যাব একটা ছোট্ট বোন পারফরমেন্স করছে পুজো মণ্ডপের পাশে, যেখানে তাকে দেখার জন্য কত শত শত দর্শনার্থীরা বসে আছে, বহিরাগত, স্থানীয়।
সালাম অমিতা বীরেন্দ্র দিশা,
এটা দেখতে পাচ্ছেন আমাদের পুরো প্যান্ডেলটা কত সুন্দরভাবে আলোতে সাজানো হয়েছে। এই ছোট্ট ছোট্ট যে বোনগুলো পারফরমেন্স করছে, এটা শুধু একটা পারফরমেন্স নয়, এটা হচ্ছে আমাদের অনুপ্রেরণা। কারণ এই ছোট্ট শিশুরাই ভবিষ্যতে, এরাই আমাদের ভবিষ্যৎ, এদেরই হাত ধরে এগিয়ে যেতে হবে আমাদের। এদের অনুপ্রেরণায় এদের অনুপ্রাণিত করাই আমাদের কাজ। তাই সবাই বসে করতালি দিয়ে এদের উৎসাহ করছে, অনুপ্রাণিত করছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার দশভুজাকে দেখে, আমার মাকে দেখে, আমার মায়ের পুজোকে দেখে আপনার যদি মনে তৃপ্তি লাভ হয়, তো আমি আশা রাখবো আপনারা লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না।